טבטאי שימש כמפקד בכיר בכוח רדואן.
ইসরাইলি বাহিনীর আক্রমণ কোনোভাবেই থামানো যাচ্ছে না। ফিলিস্তিনের সীমানা অতিক্রম করে আশপাশের বিভিন্ন দেশের ভূখণ্ডেও নিয়মিত হামলা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। ফলে পূর্ব মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দিন দিন আরও উত্তপ্ত হয়ে উঠছে। রোববার লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে দাহিয়া এলাকায় একটি আবাসিক অ্যাপার্টমেন্ট ভবনে ইসরায়েল বিমান হামলা চালায়। এই হামলায় হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবাতাবাই নিহত হয়েছেন। তিনি সংগঠনটির সশস্ত্র শাখার চিফ অব স্টাফ হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। ইসরায়েল ও লেবাননের মধ্যকার আলোচনার সম্ভাব্য সম্মতির মাত্র দুই দিন পর এ ধরনের হামলা হওয়ায় নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। হিজবুল্লাহ একে একটি বিশ্বাসঘাতকমূলক হামলা বলে অভিহিত করেছে। অন্যদিকে ইসরায়েল দাবি করেছে, টানা তৃতীয় প্রচেষ্টার পর তারা অবশেষে তাবাতাবাইকে লক্ষ্য করে সফল অভিযান পরিচালনা করতে সক্ষম হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ বিষয়ে বলেন, তাবাতাবাইয়ের নেতৃত্বে বহু ইসরায়েলি ও মার্কিন নাগরিক নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র তার মাথার দাম পাঁচ মিলিয়ন ডলার ঘোষণা করেছিল। তার নেতৃত্বে রাদান ফোর্স উত্তর ইসরায়েলের গ্যালিলি অঞ্চল দখলের পরিকল্পনাও করছিল বলে ইসরায়েল দাবি করেছে। অন্যদিকে লেবানন সরকার যেন হিজবুল্লাহকে নিরস্ত্র করে এমন চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্রসহ একাধিক পশ্চিমা দেশগুলো। তবে হিজবুল্লাহর জ্যেষ্ঠ নেতা মাহমুদ কোমাতি জানিয়েছেন, এই হামলার কারণে লেবানন জুড়ে আরও বড় আকারে ইসরায়েলি আগ্রাসন চলতে পারে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন এই হামলার পর আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি দক্ষিণ লেবাননে চলমান ইসরায়েলি আক্রমণ বন্ধ করার দাবি জানান। উল্লেখ্য, পোপ ফ্রান্সিসের আসন্ন লেবানন সফরের আগ মুহূর্তে এমন ঘটনার কারণে পরিস্থিতি আরও স্পর্শকাতর হয়ে উঠেছে। আপনার কি মনে হয়, ইসরায়েলের এমন হত্যা আর কতদিন চলবে? কমেন্টে জানান। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।